নাম হওয়ার পর আদিত্য শ্রফের সঙ্গে সম্পর্ক ভেঙেছিলেন সোনাক্ষী সিনহা। অর্পিতা খানের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন অর্জুন কাপুর। দুবছর স্থায়ী হয় সেই সম্পর্ক। ক্যারিয়ারের শুরুর দিকে মডেল অভিনেতা নিহার পান্ডের সঙ্গে জমিয়ে প্রেম করেছেন দীপিকা পাড়ুকোন। তিন বছরের সম্পর্ক ছিল দীপিকা নিহারের। শোনা যায় অবন্তিকার সঙ্গে সম্পর্কে ছিলেন তখনও ইন্ডাস্ট্রিতে যশ অর্জন করেননি রণবীর। তাদের কৈশোরের বছর পাঁচেকের প্রেম অজানা কারণেই পূর্ণতা পায়নি। প্রিয়াঙ্কার প্রথম ক্রাশ মডেল ও অভিনেতা অসীম মার্চেন্ট। প্রিয়াঙ্কা নিজেও তখন মডেলিং শুরু করেছেন। দু হাজার সালে মিস ওয়ার্ল্ড খেতাব জেতার পরেই অসীমের সঙ্গে সম্পর্কে অবনতি হতে শুরু করে প্রিয়াঙ্কার। শোনা গিয়েছে প্রিয়াঙ্কা নিজেই নাকি সম্পর্ক থেকে বেরিয়ে এসেছিলেন। দু হাজার বারো সালে স্টুডেন্ট অব the ইয়ারে অভিনয় করার আগে আলিয়া ভাট আলি দাদারকারের সঙ্গে ডেটিং করেছিলেন। জনপ্রিয় মডেল দীপান্বিতা শর্মার সঙ্গে সম্পর্ক তৈরি হয় অভিষেক বচ্চনের। টানা দশ মাস ধরে তাদের সম্পর্ক ছিল। বাহরিনের যুবরাজ শেখ হাসান বিন রশিদ আলী খলিফার প্রেমে মত্ত ছিলেন জ্যাকলিন ফার্নান্ডেজ। শোনা যায় অল্পদিনের জন্য হলেও সত্যি সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন রাজীব মুলচান্দানি ও ঐশ্বর্য। শোনা যায় দু হাজার আট থেকে নয় সালে কয়েক মাসের জন্য সম্পর্কে ছিলেন কঙ্গনা ও অধ্যয়ন। কিন্তু বেশি দিন প্রেম টেকেনি তাদের। তিক্ততা এমন পর্যায়ে পৌঁছেছিল যে জনসমক্ষে পরস্পরের উদ্দেশ্যে আক্রমণাত্মক কথা বলতেও ছাড়েননি প্রাক্তন জুটি।